পায় কয় হাজার? এখন পাওয়ার বেডির বেশি, কয় ঘরের কাজ সব তুমি করবা। এক পর্যায়ে ঝগড়া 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 করতে করতে রাত্রে বিছানার মধ্যে গেছে ঘুমাইতে। কই গেছে? এখন দুইজনে ওয়াদা করছে, যে আগে কথা কইব সে মশারি টানাইব, যে আগে কথা কইব সে কি টানাইব? মশারি টানাইব। ঝগড়া করতে ঘরের মধ্যে যাইয়া বিছানার মধ্যে শুইছে, তাও ঝগড়া। এবার চোরা পাশের থেকে কয় আজকে সুযোগ পাইছি, দুজনে তো চাকরি করে, দুজনে তো টাকার অভাব নাই, চোরাইতে শুনছে আজকে সুযোগ, কথাও কইব না, চুরি করতে কি হইব না সমস্যা, যে কথা হারা দুজনে পারছে। এবার ঘরের মধ্যে চোরে ঢুকে গেছে, চোরে সমস্ত গাট্টি বসকা মানে আর একজন আরেকজনের দিকে তাকায়, তাকাইলে কি করতে হইব? মশারি, কথা কইলেই তো মশারি টানাইতে হইব। চোরাই গত এইভাবে সুযোগ, সব গাট্টি বসকা সুন্দর করে বানছে। বান্দার পরে কিছু ছেঁচড়া চোর আছে না, কয় দেখি কি রানছে, মেক্সি খুলছে, সব তো বানছে, রেডি করছে, যাইব। কয় আবার ঘরের ভিতরে ভালো মন্দ রাঁধছে দেই গেল, রান্দা দেখে মাশাআল্লাহ খাবার টাবারও খাইছে, কিন্তু এখন মেয়ে মানুষ তো রান্না করছে কষ্ট করে, সহ্য করতে পারতেছে না, কই তো পারতেছে না, কইলে কি করতে হইব? মশারি টানাইতে, কারণ আমি মশারি টানাইতে পারতাম না, আর হের লগে কথাও কইতাম না। কিন্তু লাস্টে যখন খাবার দাবার খাইয়া এবার তরকারি মরকারি সব প্লেটের মধ্যে লইয়া এবার চিন্তা করছে, হায়রে এত সুন্দর পাতিলটা লইয়া যাবো। মেয়েদের দেখবেন সংসারের ডিব্বা পাতিলা এদের প্রতি মহব্বত বেশি। যখন চোরাই এই পাতিলা যখন ওই বস্তার মধ্যে পড়ছে, বিবি কয় খবরদার, সব নিছত আমার দুঃখ নাই, পাতিলাটা নিস না। স্বামী এবার কয় কইছি না, এখন তুমি মশারি টানাও, তারপরও চোরে ধরে না, চোরে ধরে না। এর দুনিয়ার মুসলমান, ও পর্দার আড়ালের আমার মা, ও পর্দার আড়ালের আমার বোন, এই মসজিদের মধ্যে মাইকে জুমার আলোচনা হয়, তোর পায়ের উপর হাত রেখে বলি, যুবক তোর পায়ের উপর হাত রেখে বলি, যখন নামাজের সময় হয়ে যায় তখন তুই হাফ প্যান্ট পইরা ঘুরো, বারবার তোর পায়ে ধরি, কেন পায়ে ধরি? আমার কারণে যদি তোমার গুনাহ হয়, আমার কারণে যদি গুনাহ থেকে বাইচা যাও, আমি আল্লাহর কাছে বড় দামি হয়ে যাব। কিন্তু আমার একটা কথার কারণে যদি তুমি কি করো, এদিক সেদিক চলাফেরা করো, গুনাহের কাজ যদি ছাড়ো, তাহলে আমি সওয়াব পাবো। তুমি হাফ প্যান্ট পরো কেন? তুমি নাকের মধ্যে কানের মধ্যে ধুল পরো, তুমি কি হাফ লেডিস হয়ে গেছো? লেডিস হইতে চাইলে আল্লাহর কাছে বল, আল্লাহ তুমি আমারে কি করো, হিজলা বানায়া দাও, হিজলা হয়ে যাও, তাও কিন্তু ভালো। কিন্তু কানের মধ্যে জিনিস পরো, হাফ প্যান্ট পইরা ঘুরো, তোমার বাবা দুই চারটা টাকার মালিক হইছে, মানুষ তোমার বাবার সামনে কথা বলতে পারে না। না রে দোস্ত, না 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 না, আজকে চারোদিকে তুমি মিলাইয়া দেখো, কত টাকাওয়ালা, কত গাড়িওয়ালা, গাড়ির খবর নেয় নাই, মালের খবর নেয় নাই, নিজের জানলে জোরে কন পলাইছে, জোরে কন ভয় পান কারে ভয় পান মিয়া, জানলে পলাইছে রে, জানলে? আল্লাহ কয় না বান্দা, তোর পলানো লাগবে না, তুই যদি আমার হুকুম মতো চলস, তোকে সব মানুষ যদি বাধ্য করে খেদাইতে, আর আমি আল্লাহ যদি বলি না তোর যাওয়া লাগবে না, এটাই কিন্তু ঠিক হবে, ঠিক কিনা? সুলাইমান।